হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে যাচ্ছি একটি নতুন জায়গায়, কারণ আজকে আমার ছুটির দিন। ছুটির দিনে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি, কারণ নাড়ির টানে আমাকে যেতেই হবে। এর আগেও এরকম একটা ভিডিও করেছি, তারপরেও আবার নতুন করে করলাম। আমি রাজশাহী শহরে থাকি। আমার রাজশাহী শহরে কিন্তু আমার আরেকটি নারীর বন্ধনের একটি আত্মীয় থাকে, সেটি কে হতে পারে বলেন? কারণ নাড়ির টানে আমাকে যেতেই হবে তার কাছে। সেটি হচ্ছে আমার বড় বোন, আমার মায়ের মতো বড় বোন। আমার বোন আর আমি দুইজনাই আপাতত রাজশাহী শহরে থাকি। এটা কিন্তু আমার ভাগনা। অলরেডি আমি চলে আসি। আমার বোন রাজশাহীতে থাকে, ভদ্রাতে। ভদ্রাতে আমার বোন থাকে। এটা আমার ছোট্ট ভাগিনা। আমার ছোট্ট ভাগিনাটা কিন্তু ভিডিও করতে চায় না। অলরেডি আমি আমার আপুর বাসা থেকে বের হয়ে বাসে উঠে গেছি, কারণ আমাকে খুবই তাড়াতাড়ি বাসায় যেতে হবে। বাসায় বলতে আজকে আমি আর আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার মায়ের কাছে। আমার মায়ের কাছে আমি অনেক দিন থেকে যেতে পারিনি। আমার মা বলতে হচ্ছে আমার গর্ভধারিণী মা, যাকে আমি পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসি। কারণ মায়ের কাছে যেতে কার না মন চায়। অনেক দিন পরে যাচ্ছি আমার মায়ের কাছে। আমি আবার বাসে ঘুমিয়ে গিয়েছিলাম, এটারও ভিডিও হয়ে গেছে। আর রাস্তার পাশের এই দৃশ্যটি দেখতে আমার খুবই খুবই ভালো লাগছিল, কারণ এটা শীতের সময়। শীতের সময় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর লাগে মাঠ দেখতে, কারণ পুরো মাঠটা হলুদ হয়ে সাজানো থাকে। কারণ পুরো মাঠে সরিষার গাছ লাগানো থাকে, আরও আলু লাগানো থাকে, বিভিন্ন ধরনের সবজি শীতের টাইমেই বেশি হয়, আপনারা সবাই জানেন। আর এই জন্যই আমি এই ভিডিওটি করছিলাম। আমার এই সকল প্রকৃতি ভিডিও করতে খুবই খুবই বেশি ভালো লাগে। এখানে দেখা যাচ্ছে সরিষার গাছে একদম হলুদ হয়ে গেছে পুরো মাঠটি। আমার এত সুন্দর লাগছিল, এই জন্য ভিডিওটি করে ফেলেছি। খুবই খুবই সুন্দর লাগছিল। আর বাড়িতে যাচ্ছি বলে কথা, আমাকে তো বাসার জন্য কিছু নিয়ে যেতে হবে। এই জন্য আমার বাসায় কিন্তু আমার দাদু আছে, বলতে আমার দাদু বলতে বোঝাচ্ছি আমার বাবার বাবা। আমার বাবার বাবা এখনও কিন্তু বেঁচে আছে, অনেক বয়স, প্রায় নব্বইয়ের কাছাকাছি। সে কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। আর আমি গেলে আমার কাছে শুধু সে বলে একটু সন্দেশ নিয়ে আসিসনি, কারণ আমার দাদু সন্দেশ খুবই খুবই পছন্দ করে। এই জন্য আমি বাসায় গেলে সন্দেশ আর তার জন্য আরও অনেক কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করি। সো গাইজ, অলরেডি কিন্তু আমাদের বাসার কাছে আমি চলে এসেছি। এটা মান্দা ফেরিঘাটের আত্রাই নদী। এই নদীটি আমার অনেক অনেক পরিচিত একটা নদী। আমি ছোটোবেলায় এই পাশ দিয়ে কতই না গিয়েছি, এত এত ভালো লাগতো এই পাশ দিয়ে যেতে আমার। সেই যে রাজশাহী গিয়েছি সেই ষোলো সতেরো বছর হয়ে গেল, বাড়িতে আর তেমনভাবে থাকা হয় না। খুবই খুবই আমার হচ্ছে আবেগ হয়ে যায় যখন আমি এইখানে চলে আসি। আর এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কতই না সাইকেল চালিয়ে স্কুলে গিয়েছি, আর সেই ভোরের কুয়াশার মধ্যে সাইকেল চালিয়ে স্কুলে গিয়েছি। আগে তো বেশি বেশি শীত পড়তো। এই যে আমার বাড়িতে আমি অলরেডি চলে এসেছি। এখানে এসে দেখছি যে আমাদের উঠানে ধান শুকাতে দেওয়া আছে। এসব দৃশ্য অনেক দিন থাকায় দেখা যায় না। এই গাছগুলো কিন্তু আমার হাতে লাগানো। এই ফুলের গাছগুলো সবগুলোই আমার হাতে লাগানো। আমার খুবই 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 ভালো লাগতো যে ফুলের গাছ লাগাইতে আমার খুবই খুবই ভালো লাগে। এইখানে দেখা যাচ্ছে যে এটি মালটার গাছ, এটি আমার আব্বা লাগিয়েছে। মালটার গাছটায় কিন্তু অনেক অনেক মালটা ধরেছে, দেখেন অনেকগুলা পেকেও গেছে। মালটাটা খেতে কিন্তু অনেক ভালো। আর আমাদের গ্রামের বাড়িতে সকল ফলের গাছ আছে। আমার খুবই খুবই ভালো লাগে যখন গ্রামে থাকতাম, গ্রামের বাসায় থাকতাম, সব ফলমূল খেতাম। এখানে ডালিমের গাছ লাগানো আছে। আমাদের একটি গরু আছে বাসায়, এই গরুটি আছে। আরও গরু ছিল, বাট এখন আর কোনো গরু নেই, এখন একটি শুধু গরু আছে। এটি অনেক বড় একটা গরু, আমার আব্বা একে দেখাশোনা করে। এইখানে আমাদের কবুতরের হচ্ছে বাসা, কবুতরের বাসায় অনেক কবুতরও থাকে। সো গ্রামের বাসা মানে বুঝতেই পারছেন সব কিছুই থাকবে। আমার আম্মার কিছু হাঁস। সো এভরিওয়ান, গ্রামের বাড়িতে আসলে অনেক অনেক অনুভূতি লাগে আমার, আর মনটা কেঁদে ওঠে সেই ছোটবেলার কথা মনে হয়। কারণ ছোটবেলায় আমি গ্রামে থাকতাম, কতই না ভালো লাগতো। ছোটবেলায় দৌড়িয়ে বেড়াতাম এই উঠোনে।